করে নাই।
চুরি চুরি করে নাই।
আপনি যদি মনে করেন আপনার মহিলাকে আপনি উদাম করে ছেড়ে দিবেন, দেখ কেউ তো আপনারা বাধা দিতে গেছে না।
আপনার মহিলাকে ছেড়ে দিবেন, দেখ বাধা দিতে গেছে।
পাঁচ ওয়াক্ত নামাজ যেই রকম ফরজ, পর্দা করা কি নফল না ফরজ?
যেরকম ফরজ
পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যেমন কথা বলতে হবে, ভাইস চেয়ারম্যান সাহেব বলছে না, গুরুত্বপূর্ণ একটা বিষয়ের কথা বলেছেন।
নামাজের ব্যাপারে ভাইস চেয়ারম্যান সাহেব বলছে না, একটা বিষয়ের কথা বলেছে,
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেই রকম ফরজ, ঠিক পর্দা করো সেই রকম ফরজ, ঠিক কিনা কয়?
ফরজ
সে তো এই কথা বলে গেছে যে পর্দা যারা করে তারা আসার দরকার নাই।
কথা বলে গেছে যে পর্দা
বলেছি বেড়া, তোর বউয়ের তুই পর্দা না করাইলে রাহস নামনে উদাম কইরা, তোর মাইয়ারে সাইডা দিতে মনে করলে সাইডা দে, আমরা যে গরু ছাগলটি এটির হাফ প্যান্ট ফিন্দা কার এটি চলতেছে না।
বলেছি বেড়া, উদাম করি মনে করে ছেড়ে দে, গরু
মনটা যা ধরে তা কইও না, মুখে দিয়া যা আসে তা বইল না।
যা ধরে তা কইও না, যা সেটা বইল না।
কথা বলতে চিন্তা করে বলতে হবে, একটা কথায় ইমান, একটা কথায় বেঈমান, ঠিক কিনা কও?
চিন্তা করে বলতে হবে ইমান
লুঙ্গি খুললা গেলে গা টের পাওয়া যায়, যার খুলে তেও টের পায়, যার সামনে খুলে তারাও টের পায়।
লুঙ্গি টের পাওয়া যায়, তেও টের পায়, তারাও টের পায়।
কিন্তু ইমান এমন একটা জিনিস যে তার গেছে তেও জানে না, যারা সামনে গেছে তারাও জানে, ঠিক কিনা কও?
তেও জানে, তারাও।
খুব সাবধান।
খুব
তাহলে আকলের দাম কম না বেশি? এই আকলকে কাজে লাগাইতে হবে ইসলামের বিপক্ষে না পক্ষে? কোরআনুল কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয় না? মুন্সিগঞ্জের মানুষ, আল্লাহ কয় ইন্নাল্লাহা ইশতারা, আল্লাহ ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল, তাদের জীবন এবং তাদের সম্পদ আল্লাহ কিনে নিয়েছেন। কি দিয়ে কিনে নিয়েছেন? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে তার নাম হইল জান্নাত। আমরা জান্নাতের বিনিময়ে জান আর মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি।
বিনিময়ে বিক্রি করে দিয়েছে।
এখন এই জানের মালিককে, মালের মালিককে? তাহলে জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ।
মালিক
মনে করেন আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবের কাছে আমার এই চশমাটা আমি বিক্রি করে দিলাম, বিনিময়ে আমি ওনার কাছ থেকে 2000 টাকা নিলাম।
মনে করেন আমার এই চশমাটা আমি বিক্রি করে দিই, বিনিময়ে আমি 2000 টাকা নিলাম।
এখন টাকাটা নেওয়ার পর আমি যদি কই ভাইস চেয়ারম্যান সাহেব এই চশমাটা আমার লগে খাপ খায়, অনেক বাচ্চা কাচ্চা কিনছি, টেহা নিলে নিছি, চশমাটা দিয়ালাম।
ভাইস চেয়ারম্যান সাহেব চশমাটা আমার লগে অনেক বাচ্চা কাচ্চা কিনছি, চশমাটা দিয়ে
ওনার একটা আইসুর তো না, আরে হুজুরি দি বালা কায়দা বুঝে নি, একবার টেহাও নিছে, আবার কয় চশমাটা দিয়া লাইতাম, চশমাটা কিনলা।
চশমাটা কিনলাম।
আমরা একবার আল্লাহর কাছ থেকে জান্নাত নিলাম, বিনিময়ে জান আর মাল দিছি, দিয়ে আল্লাহরে রাজি করাইছি, আল্লাহ তুমি আমার জীবনটা নাও, আমার মাল দি নাও, আমার জান্নাত দিও। আল্লাহ কয় যা রাজি হইলাম। এখন জানের মালিক কারো? মালের মালিক কে? এখন যিনি জানের মালিক তিনি যদি কয় জান আমার দরকার নাই, তোমার তো আমি কিনলে কিনছি, মালও আমার দরকার নাই, তোমার তো কিনলে কিনছি, জান আর মাল তোমার কাছে আমানত রাখলাম, এটি আমি যেই কাজ করলে খুশি হই এই কাজে ব্যবহার করবা। মনে করেন কইছে তোমার এই জমিন যে আমি কিনলাম, আমি জমিন দিয়ে কিতা করা, এটা তোমারে আবার ফেরত দিলাম, তুমি এটার ভিতরে মাইলা বান্নাইবা, তুমি মূলা লাগাইবা, তুমি ধনিয়া পাতা হালাইবা, কাঁচামরিচ লাগাইবা, তুমি যা মন চায় তা করবা, কিন্তু জৈন্তার দানা বান্নাইতে পারতা না। জৈন্তা বুঝায়? ধৈনসা, ধৈনসা, হ্যাঁ তো বুঝে গেছে মাশাআল্লাহ। ধৈনসা, এই ধৈনসা বান্নাইতে পারবা না, এটা আমার জানের দুশ্মন, এটা বাদ দিয়ে সব কইরা খাই।